আলহামদুলিল্লাহ, এইচএসসি 2024 ব্যাচের যে সকল পরীক্ষাগুলো স্থগিত ছিল, সো সেই সকল পরীক্ষাগুলো আমাদের স্থগিত করা হয়েছে। সো স্থগিত করার পরে তোমাদের রেজাল্টটা পরবর্তীতে কিভাবে হতে পারে বা তোমাদের ভর্তি পরীক্ষায় কতটুকু প্রভাব ফেলতে পারে, সো তোমরা যারা আন্দোলন করেছিলে তোমাদেরটা হচ্ছে সার্থক হয়েছে শেষ মুহূর্তে এসে। সো এখন তোমাদের করণীয়টা কি এবং ভর্তি পরীক্ষায় কতটুকু প্রভাব ফেলবে, এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। দেখো, HSC Batch 2024, এবছর 2024 সালে তুমি কি করেছো? অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করছো। তোমাদের মোটামুটি 6 থেকে 7টা পরীক্ষা হয়ে গেছে, বাকি পরীক্ষাগুলো তোমাদের স্থগিত করা হয়েছিল কিছু কিছু পরীক্ষা, এবং পুনরায় তোমাদের কি করলো, এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো একদমই টোটালি এখন বাতিল করে দেওয়া হয়েছে। সো সেই ক্ষেত্রে তোমাদের একটাই দাবি ছিল হচ্ছে সাবজেক্ট ম্যাপিং করে হচ্ছে কি করা, আর তোমাদের হচ্ছে রেজাল্টটা দেওয়া। সো কিভাবে রেজাল্টটা দেবে অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি এটা এখনও প্রকাশ করে নাই, এবং যদি এভাবেও তোমাদের রেজাল্টটা দেয়, দেখো তোমাদের কিন্তু তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, দেখো যেহেতু এভাবে যদি রেজাল্টটা দেয় সাবজেক্ট ম্যাপিং করে, তাহলে দেখা যাবে ম্যাক্সিমাম ছেলেমেয়ের হচ্ছে রেজাল্টটা ভালো হবে, ম্যাক্সিমাম ছেলেমেয়ের রেজাল্টটা মোটামুটি ভালো হবে। জিপিএ 5 A+ পাওয়ার সংখ্যাটা কিন্তু অনেক গুণে কী হবে, বৃদ্ধি হয়ে যাবে। দ্বিতীয়ত কথায় আসি, দেখো ভর্তি পরীক্ষায় প্রভাব কি পড়বে? হ্যাঁ, অবশ্যই ভর্তি পরীক্ষায় প্রভাব পড়বে, যেহেতু অ্যাডমিশন সেক্টরটা নিয়ে কাজ করি, অবশ্যই তোমার ভর্তি পরীক্ষায় প্রভাব পড়বে। কিভাবে পড়বে দেখো, তুমি দেখো যেহেতু তোমার অনেক ছেলে মেয়ে হচ্ছে কি করছে, যেহেতু তোমার সাবজেক্ট ম্যাপিং, যেহেতু তুমি পরীক্ষা দাও নাই, তুমি এখন টেনশনে আছো, তুমি যে বুয়েটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, বুয়েটের জন্য প্রিপারেশন নিবা। দেখো বুয়েটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে ওখানে কন্ডিশন রয়েছে। কেমন কন্ডিশন রয়েছে? তোমার প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে প্রত্যেকটা সাবজেক্টে তোমার কিন্তু A+ থাকতে হবে, এবং পাশাপাশি হচ্ছে 90-এর উপরে মার্ক থাকতে হবে। এখন তুমি কিভাবে সুনিশ্চিত করবা যে আমি 90-এর উপরে মার্ক পাবো বা A+ পাবো? তাহলে তুমি কিন্তু আলটিমেটলি বুয়েট প্রিপারেশন নিতে তোমার জন্য কিন্তু কষ্ট হয়ে যাবে। আবার তুমি দেখো মেডিকেল প্রিপারেশন নিবা, তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে জিপিএর উপরে 9.00 জিপিএ প্রয়োজন হয়, আবার জিপিএর উপরে মার্ক রয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষায় 200। তাহলে কোনো কারণে তুমি যদি 9.50 পেয়ে যাও, তাও তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। কেননা তুমি ধরে নাও তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া কঠিন হয়ে যাবে এই কারণেই, তুমি যদি 9.50 পাও, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় মার্ক থাকবে কত তুমি জানো? তোমার 12.5 তোমার মার্ক হচ্ছে কমে যাবে। আর এই 12.5 তোমার মনে করো ভর্তি পরীক্ষায় কাট মার্ক হচ্ছে 70 হয়েছে, এখন সাথে তোমাকে আরও 12.5 তোমাকে পেতে হবে, কারণ তোমার তো জিপিএ কম, 9.50 50 আছে। তাহলে চিন্তা করে দেখো 82.25 তোমাকে কত পেতে হবে, 82.50 তোমাকে কী করতে হবে, ভর্তি পরীক্ষায় পেতে হবে। তোমার জন্য কিন্তু ভাইয়া প্রিপারেশন নেওয়াটা আলটিমেটলি কিন্তু কষ্ট হয়ে যাবে। তাহলে দেখো তোমরা যারা বুয়েটে পরীক্ষা দিবা, তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিবা, তোমাদের জন্য কিন্তু এই স্থগিত পরীক্ষাটা স্থগিত হয়ে যাওয়ার কারণে তোমাদের জন্য কিন্তু এই সমস্যাটুকু সম্মুখীন তোমাদের হতে হবে। অন্যথায়।